একাংশ বেসরকারি স্কুলের স্বেচ্ছাচারিতা, ছাত্রছাত্রীদের উপর মাত্রাতিরিক্ত টিউশন ফি, উল্টো দিকে শিক্ষক শিক্ষিকাদের বঞ্চনা। লাগাম টানতে চলেছে কি সরকার? দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট। রাজ্যের আনাচে কানাচে গড়ে উঠছে প্রচুর বেসরকারি স্কুল। বাম আমল থেকেই ত্রিপুরার বহু বেসরকারি স্কুলের স্বেচ্ছাচারিতা নিয়ে অভিযোগ রয়েছে। বেসরকারি স্কুলগুলোতে অনৈতিকভাবে দেদার চাপিয়ে দেওয়া হয়েছে মাত্রাতিরিক্ত টিউশন ফি। স্কুল থেকে বই, খাতা, ড্রেস থেকে শুরু করে জুতো, সবকিছুতেই একাংশ স্কুল থেকে ক্রয় করা বাধ্যতামূলক করা হয়েছে। এক কথায়, বিদ্যা ব্যবসার নামে পকেট কাটা হচ্ছে অভিভাবকদের। উল্টো দিকে ওইসব বেসরকারি স্কুলগুলোতে কর্মরত শিক্ষকদের মাথায় নুন রেখে মালিক পক্ষ লাভবান হলেও শিক্ষকদের বঞ্চিত করা হচ্ছে সঠিক বেতন ক্রম থেকে। মানা হচ্ছে না বিদ্যালয়ের পরিচালন কমিটি গঠনের প্রক্রিয়াও। এছাড়া ত্রিপুরায় এমন বহু মিশনারি বেসরকারি স্কুল রয়েছে, সেগুলোতেও চলছে দেদার স্বেচ্ছাচারিতা। বছরের পর বছর ধরে রাজ্যের একাংশ বেসরকারি এবং মিশনারি স্কুলগুলোর এসব স্বেচ্ছাচারিতা চললেও প্রশাসনিক কোনো নজর কিংবা ব্যবস্থা গ্রহণ করা হয়নি, যাতে একাংশ বেসরকারি স্কুলের এই লাগামহীন বিদ্যা বাণিজ্য বেড়েছে তরতরিয়ে। চাপ বেড়েছে অভিভাবকদের উপর, উল্টো দিকে শিক্ষক শিক্ষিকারা হচ্ছেন বঞ্চিত। এসব নিয়ে শেষমেশ ব্যবস্থা তৈরির বার্তা দিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। মুখ্যমন্ত্রী জানিয়েছেন, খুব শীঘ্রই এই সমস্ত নজরদারির জন্য সরকারিভাবে গঠিত হতে চলেছে কমিটি। পাশাপাশি নিযুক্ত করা হবে চেয়ারম্যান। আর সেই কমিটি এসব বেসরকারি স্কুলের দ্বারা মাত্রাতিরিক্ত টিউশন ফি সহ নানান বিষয়ে নজরদারি চালাবে। দেখুন এই কমিটি গঠন নিয়ে মুখ্যমন্ত্রীর বক্তব্য।
সমস্ত বেসরকারি যারা স্কুলগুলো আছে, তাদেরকে একটা ফর্মুলেট করে এবং কাকে চেয়ারম্যান বানানো হবে, এই নিয়ে কথাবার্তা অলরেডি চলছে এবং লিখিতভাবেও চলছে এবং সেটাকে খালি আউট করা।
ভবিষ্যতে বোঝা যাবে এই ধরনের বেসরকারি স্কুলের স্বেচ্ছাচারিতা কতটা লাগাম টানতে পারে সরকার। Bureau report, Reputed TV Tripura.
আপনি কি বিশালগড় বাইপাস সড়কে ভালো কোনো রেস্টুরেন্ট খুঁজছেন, কিন্তু কোথায় গিয়ে সুস্বাদু খাবার পাবেন বুঝতে পারছেন না? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠান স্বাদের ঠিকানাতে। আমাদের প্রতিষ্ঠানে আপনারা ইন্ডিয়ান, চাইনিজ সব ধরনের এক মুখরোচক খাবারের ভান্ডার পেয়ে যাবেন। হ্যাঁ, ঠিকই শুনছেন। আমাদের রেস্টুরেন্টে দম বিরিয়ানি, ফ্রাইড রাইস, বাসন্তী পোলাও, লাচ্ছা পরোটা, চিলি চিকেন, চিকেন কষা, চিকেন 65, কড়াই chicken, handi chicken, chowmein, momo, egg roll, chicken roll, chicken pakora, chicken chop সবই পেয়ে যাবেন, তাও আবার একই ছাদের তলায়। এছাড়াও থাকছে আরও অনেক খাবারের সন্ধান। একটা কথা বিশেষ করে মনে রাখবেন, আমাদের রেস্টুরেন্ট একটি সুন্দর প্রাকৃতিক পরিবেশে রয়েছে। আমাদের রেস্টুরেন্টে এয়ার কন্ডিশনিং রুমেরও ব্যবস্থা রয়েছে।
তাই আর দেরি না করে এক নতুন স্বাদের ছোঁয়া পেতে আজকেই চলে আসুন আমাদের প্রতিষ্ঠান স্বাদের ঠিকানাতে। বিশদে জানতে যোগাযোগ করুন 9774689878 অথবা 7005308045 নম্বরে।